কদিন ধরেই পলির মনটা ভালো নেই। একের পর এক চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছে, কিন্তু এখনো অবধি একটাও কোনো ভালো খবর আনলো না। এদিকে বাড়ি থেকে বিয়ে নিয়ে তাড়া দিচ্ছে, যদিও সেটা সরাসরি না। যখনই কোনো আত্মীয়ের বাড়িতে বিয়ে লাগছে তক্ষুনি মা শুরু করছে, সবার ছেলে মেয়েরই একটা গতি হয়ে গেল, শুধু আমার জনের কিছু হলো না। আগে পলি রেগে গিয়ে একটা দুটো জবাব দিত, এখন আর কিছু বলে না, চুপচাপ ওখান থেকে উঠে চলে যায়। মা কখনো আশাহত হয়ে একটু চেঁচামেচি করে, কখনো নিরাশ হয়ে নিজেও মুখ বন্ধ করে ফেলে। এমনিই চলছে গত 2 বছর ধরে। এখন সব অভ্যেস হয়ে গেছে পলির, কোনো কিছুই আর নতুন লাগে না। কিন্তু সেদিন যখন মা একগাল হেসে বলল, জানিস পলু, তোর মামি আসবে পরশু, অনুর বিয়ে লেগেছে, তাই নিমন্ত্রণ করতে আসবে, তখনই পলি বুঝে গিয়েছিল বেশ ভালো রকম নাটক হতে চলেছে দুদিন। সেই সব ভেবে মুডটা আরও বিগড়ে গেছে। ভেবেছিল টিউশনের বাহানায় ঘরের বাইরেই থাকবে, কিন্তু সেটারও উপায় নেই। কালী পুজো থেকে ভাইফোঁটা অবধি সবার ছুটি চলছে। রাগে গজগজ করতে করতে পলি ভাবল, এমন সময়েই মামিকে আসতে হলো, এমনিতে তো কখনো খোঁজও নেয় না। সেই যেবার পলির বাবার অ্যাপেন্ডিক্স অপারেশন হলো, পলি তখন সবে 10 বছরের, কতটুকু বুঝত, তবু দেখেছিল মা কিভাবে সব কিছু সামলে বাবার কাছে দৌড়াচ্ছে। ওষুধের দোকানে মোহন কাকু তখন মাকে অনেক সাহায্য করেছিল। কই তখন তো কেউ আসেনি একবারও মায়ের পাশে দাঁড়াতে। এখন আসলে দেখাতে চাইছে সমবয়সী হওয়া সত্ত্বেও পলি অবিবাহিত আর ওর মেয়ে ওয়েল স্ট্যান্ড হতে চলেছে। অদ্ভুত এই আত্মীয়দের নিয়ম। আগে ব্যাপারটা ছিল আত্মার বন্ধন, এখন শুধুই অনাত্মার বাঁধন। চাইলেও যেন মুক্তির উপায় নেই। অথচ মায়ের যেন সেসব কিছুই মনে নেই। বাবাকে বাজার করে আনতে বলেছে, নিজে ঘর গুছানো নিয়ে ব্যস্ত, আর মাঝে মাঝে পলিকেও এটা সেটা করতে নির্দেশ দিচ্ছে। একবার না থাকতে পেরে পলি মাকে বলেই ফেলল, অবহেলা ছাড়া তো কোনোদিন কিছু করতে দেখলাম না ওদের, আজ সেই লোকের জন্যই এত যত্নের ব্যবস্থা করছো।
ফ্রিজ থেকে কিছু হয়তো বের করছিল মা। পলির কথা শুনে কিছুক্ষণ যেন স্তব্ধ হয়ে গেল। তারপর আপন মনেই যেন বলে উঠল, মা বাবা নেই, দাদাও চলে গেছে, রয়েছে তো শুধু ওই বৌদি। ওর সাথেও যদি যোগাযোগ বন্ধ করে দিই তাহলে যে বাপের বাড়ি বলে আর কিছুই থাকবে না। অনেক কথা বলতে গিয়েও গিলে নিল পলি। ওর কাছে হয়তো মায়ের এই নির্বোধ যুক্তিকে খণ্ড করে দেওয়ার অনেক যুক্তি আছে, কিন্তু মা এখুনি ইমোশনাল হয়ে যাবে। তার থেকে যেমন চলছে চলুক, ও একটু এড়িয়ে থাকলেই হলো। এসব নিজের মধ্যে ছক সাজিয়ে বই নিয়ে নিজের ঘরে চলে গেল পলি। কিছুক্ষণ পরেই ঘরের গতিবিধি টের পেয়ে বুঝল মহান মানবী এসে উপস্থিত হয়েছেন। এক্ষুনি হাজার রকম টেরাবাঁকা কথা শুরু হবে। কিছুক্ষণের মধ্যেই ঘরের বাইরে থেকে ওর ডাক পড়ল। ও বুঝেই নিল প্রণাম পর্ব সারতে হবে। তাই বেরিয়েই মামির পায়ে হাত ছুঁইয়ে দিয়ে একগাল হেসে বলল, কেমন আছো? উত্তর দেওয়ার আগেই মামি ওকে জরিপ করতে শুরু করলো আপাদমস্তক। আসলে অনেকদিন প্রায় বছর পাঁচেক পর মামি দেখছে পলিকে। শেষ দেখেছিল মামার কাজে। তখন পলি অনেক বাচ্চা মতো, এখন সে জায়গায় অনেক পরিণত, তাই অবাক না হওয়ার কিছু নেই। কিন্তু ও লক্ষ্য করল মামির চোখে মুগ্ধতা বা খুশির মতো কিছু নেই, একটু যেন ক্ষুণ্ণ। ওকে এমন দেখে তারপরেই 32 পাটি বের করে বলল, বাবা পলি, কত মোটা হয়ে গেছিস রে, আগে কত লম্বা লাগতো, এখন মোটা হওয়ার জন্য আর লম্বা মনেই হচ্ছে না, আমাদের অনুর হাইটের মনে হচ্ছে। মাথাটা পলির ভীষণ গরম হয়ে গেল। এরা কারা? বডি শেমিং নিয়ে এত বড় বড় ব্যাপার হয়ে যাচ্ছে চারিদিকে, এদের কি সেসব জানা নেই? এতদিন পর দেখা হলো, মানুষ তো একটু সামনাসামনি অন্তত ভালো কথা বলে, কিন্তু কিছু লোক সেটাও পারে না। যেটুকু নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছিল সেটা ক্রমশ অসম্ভব মনে হতে লাগলো। কিন্তু মায়ের চোখের ইশারায় অপমানটা গিলে নিয়ে হেসে ঘরে চলে গেল। যেতে যেতে শুনতে পেল মামি মাকে বলছে, একটু ওর শরীরের দিকে নজর দাও রুমা, এমন চেহারা হলে বিয়ে দেবে কি করে?
মা কি উত্তর দিল পলির আর শুনতে ইচ্ছা হলো না। কান্না পেয়ে গেল খুব। ভেজা চোখে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগলো। সত্যিই ও একটু মোটা হয়ে গেছে, কিন্তু তাই বলে তো আনফিট হয়ে যায়নি। খুব বেশি খাওয়া দাওয়া যে করে তাও না। বাবা একবার চিন্তা করে মেডিকেল টেস্টও সব করিয়ে নিয়েছে, তাতেও সব ঠিক আছে। এখন পড়াশোনার চাপে রোজ এক্সারসাইজ করবে ভেবেও সময় ম্যানেজ করে উঠতে পারে না। কিন্তু তাই বলে এমন করে সামনে কেউ বলতে পারে, নাকি বলা উচিত? মা পলির কষ্টটা আন্দাজ করতে পেরে কিছুক্ষণ পর ঘরে এসে দেখল মেয়ে বিছানায় মুখ লুকিয়ে শুয়ে আছে। মা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কষ্ট পেলি মামির কথায়? পলির চোখ ততক্ষণে লাল হয়ে ফুলে উঠেছে। পাশে বসে থাকা মায়ের কোলে মুখ রেখে ফুপিয়ে কেঁদে উঠল। কিন্তু মায়ের মুখে কোনো উদ্বিগ্নতা নেই। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, ধুর বোকা, অন্যের কথায় যদি কষ্ট পেতে শুরু করিস তাহলে বাঁচবি কি করে? ফোঁপাতে ফোঁপাতে পলি মুখ তুলে বলল, আমি কি করব যদি আমি মোটা হয়ে যাই? ইচ্ছে করে হচ্ছি নাকি? ওরকম করে কেন বলল মামি? মা ঠিক ততটাই শান্ত হয়ে বলল, কিছু লোক তো কষ্ট দিয়েই আনন্দ পায় বলু। তোর বাবার সাথে বিয়ে হওয়ার অনেক বছর পর তোকে পেয়েছি ভগবানের কৃপায়, কিন্তু তার আগের গঞ্জনা অপবাদ সব মুখ বুজে সহ্য করেছি। অন্যের কষ্ট বাড়িয়ে লোক এক অদ্ভুত সুখ পায় যে, তাই সেটা করতেই ভালোবাসে। তবে কি জানিস তো বলু, কিছু লোককে উত্তর মুখে নয় কাজে দিতে হয়। তুই নিজের মতো লড়াই করে যা, একদিন ঠিক এদের সবার মুখের ওপর উত্তরটা দিতে পারবি। পলির মা বেশি দূর পড়াশোনা করেনি। সারা জীবন সংসার আর সন্তানই মায়ের চিন্তার বিষয়। কখনো এর বাইরে মাকে কথা বলতেও শোনেনি পলি। আজ মাকে এত সুন্দর গুছিয়ে কথা বলতে দেখে বেশ অবাক হলো, সাথে খুশিও। এতক্ষণে চোখ মুছে একটু যেন আশা পেয়েছে এমনভাবেই নড়ে চড়ে বসল। তারপর বলল, মামির কথায় তুমি কষ্ট পাওনি? মা আবার ঠিক শান্তভাবেই বলল, না, কারণ আমি জানি ও নিজেকে উঁচু আর আমাকে নিচু দেখাতে এসেছে। বুঝি আমি সবই, শুধু বলি না। কারণ কি সম্পর্ক শুধু আলগা সুতোর ডগায় ঝুলে থাকা মাত্র, একটু কিছু এদিক ওদিক হলেই খসে পড়বে। তাই সব জায়গায় মুখ খোলা যায় না। কিন্তু আমি জানি আমার কাজই সব কিছুর উত্তর হবে।
তোর বাবার সাথে ওরা নিজেরাই দেখে বিয়ে দিয়েছিল আমার, অথচ তারপর চাষি বাড়ি বলে আমাকে সব সময় দূরে রেখেছে সব কিছু থেকে। অথচ সেই চাষ থেকেই তোর বাবা যখন সারের ব্যবসা শুরু করলো তখন তার বাড়িতে নিমন্ত্রণ করতে চলে এলো। এখন দোকান দেখতেও চলে গেল সেই চাষি লোকের সাথে। তাহলে বুঝেই নে কাজ কেমন সব কিছুর উত্তর হতে পারে। মায়ের জীবনবোধ দেখে অবাক হয়ে গেল পলি। এই মাকে তো এইভাবে কখনোই দেখেনি ও। কথায় কথায় কেঁদে ফেলা মানুষটা আসলে যে এতটা কঠিন সেটা কখনো উপলব্ধি করেনি। মাকে জড়িয়ে ধরে তারপর আবার নতুন উদ্যমে বই নিয়ে বসল পলি। চাকরি ওকে একটা পেতেই হবে, তারপর মামিকে আসল জবাবটা দেবে।